സമക്കെ ജനത്തെ സഗു ദ ബ്ലഗ്ര തീർച്ചയായും ബ്ലഗിൻ്റെ ഇത് സൺഡേക്കാൻ ഇടയുണ്ട് ചെ ചാ തോമി ബ്ലഗിൻ എന്താ তো মনেকে চলো তেইন ব্লগ আপ সে হয়ে চিচে আপনি সেয়ার তো আপরে থেনপে আর ব্লক পে আর হ্যাঁ তেইন দোকান সরস্বতী আগের দিন মানে তেই খন সরস্বতী পুজো লাল তেই রবিবার যেহেতু রবিবার পড়াকে সোমবার পর্যন্ত নিবার বারমা বাড়াইপ বার মানে বার দিন পড়া সরস্বতী পুজো তো গপা পুজো এমি সানডেখনা এটা জায়গা করে হয়তো পুজো কম আলেট নোডে তো চলো নেবপে তেই চিচনা সেয়ারি আর সারে থেন আর নিত্রে মিংয় ওড়া গো বাড়াই সে চা বাবা চাউক দোকান আর চি জমা ওনাগেই চিন্তা বড়াই তো চলো জমবা হইলেন আর নিত যা হোক এখন বিছানারি বগাওয়া তো চলো চটপট বগা লেগে আর তারপর জমা তারপর নয় রুম একটু বেশি বেশ কত সাজা আর প্রতীবার নাকি এলোমেলোয়া তোপে আর গেতে কিন্তু রুম

আর গয় মতো যে মালহান আর গাজর জমাই উদ্ভোট উদ্ভোটে জমাই তো যায়গে সিদ্ধোয়ায় গিয়ে জমা ইন জরায় আর আলু তেগি জমা আলু তো মেনা হলা আগে বুঝ তো আলু তো নয় গাজর আর মালহান সিদ্ধোয়ায়গে তারপর জমা খাজড়ি ইন। उपची कमची लगे नॉ चुणी अगूकते कामची जहाँ इमची में पाजाते बमद पानते अगूकता नाई काची तो चोलो नुदो पे आर रे चलो इन तो चिंता उपीन ग उदुपे बहरे से चलावते बेगन उतकती है कटी चूलूती तो चेताते उपन गे चलो आपना අ ඉ අ උබගැෙනන ැන්කයි නොමගේ ඔොාටගින් ගේතවූප. අන්න ඔයි නල් ම්ින අපේ ඒ ම් පාර්ස ිරන් කතේ අක උබහකොති තොලකද. චිල එන් අඩග ගඩල් දොර කත්තින මොේ බයගර මැක තු අන යහුණුකුගේ तरपर तो नॉगाना रगूक को गडर आगू कर उब नागरिक तल समाना और नॉर्य तलका समाना और लाता सेना उबी पत्ला गया गिटका और नागेगी हेवा तो नौका ठीक मन है इब तो जेहे झकड़ा गया अड़ा लेखानी ठीक है इंतजेक तरप मने किती चलो साम से कटी उब गये साम से उब आगू करब ग उब गे माया बुजा एनते चुलूंग

তারপর তেমন আলে দল আর দোস্ত তো নয় নতের আলু আগে আর কি ভাজা ভাজা পোস্ত লাগে আর নয়ের নয় দল দেশার কুকারে আগে সিদ্ধ হয়েইক তার রং কেন তার আড়া মু আড়া তো নয় ভাজি হোক তার পাইরাইনি আর পাইরা রেস্ট হাত তার আয়ুবের আবার বাজার সিং চালা হয়ে আর নয় চালা দাঁড়ানো উডুক ইয়াৰ তাৰ ইয়াতে তো লাহাতি পেতপা মিতিয়ে আলু লৈ তোমাৰ নিতাফা মানে সুতপা হেৰি উ বে বা তোয়ে আমি আবেগে কথা লাহে বা ই বতৰ অলপ মত চক লাগে তো যায় মাজে মাজে নাকাৰ বল তাৰৈপে চল' নয় আল পইলোলে চাওয়া আর নোট মেঘা হোক প্রথমে কার চায় আর আলেরি দূরে আর বতর গলি বুঝে পইলোবার তো বাংলি বাড়াই তো তারপর হোক কাটিং ভিডিও বড় নয় নয় আর্ ফ্রেশ অনেগি আর কি তারপর হে না আর কি পাগা দেয় আর চিকা বুঝে থাকে মানে অনুভূতি বই সেয়ার দাগনা তো

हेमें इंटरव्यू मुचेद हेमा तब नौका चेनल साबस्क्राइब ताब पे আর তারপর নোলাপটি লাখানগে নয় ই পুচকি আর কি ফানি ভিডিও মি আর কি আর নয় যতগুলাই আর এত ল সাই চি আর ডায়লগুলো আর কি ভিউস না তো চলো আজমপে আপনি

তারপর তাই ওার রুড়াতে লিঙ্গি আর তাড়ুপা লিঙ্গি তীরে ছবি আঁকা আর যা ছবি আঁকা চি নয় ওই আঁকাই তার পরে জমে গত ব্লক তো নিতে ভিডিও পে কুশান খা লাইক কমেন্ট সেয়ার পে আর নিত চেনিপে সাাইবা উবস্ক্রাইব পে বাই